সঠিক নিয়মে বাংলা টাইপিং শিখুন। ফার্স্ট আপনাদের যে কাজটা করতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডটা ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটা ইনস্টল থাকতে হবে। এখান থেকে আমরা কি করব, ফন্টটা চেঞ্জ করব। ফন্টটা চেঞ্জ করতে হবে। বাংলার জন্য কোনটা, সুতনি এম জে, স্পেলিংটা ভালোভাবে দেখবেন। বাংলার জন্য আমরা কোন ফন্টটা ইউজ করি, সুতনি এম জে। তারপর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বাংলাদেশ বি দেব, যেতে কি আসবে, ক আসবে। আবার দেবেন control control alter Bangladesh B, যেতে ক আসবে। এখন চাইলে ইজিতে সুন্দরভাবে টাইপ করতে পারেন, এভাবে টাইপ করতে পারেন। তারপর আমরা যদি ফন্ট সাইজটা বৃদ্ধি করতে চাই, জাস্ট এখান থেকে মেজারমেন্টটা দিয়ে দেবেন টোয়েন্টি। এভাবে কিন্তু সহজে আপনি বাংলা টাইপিংটা করতে পারবেন। ফন্টটা আরও অনেকভাবে ই করা যায়, চেঞ্জ করা যায়। যেমন ফন্টের ডাউন বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে চাইলে আপনি ফন্টটা চেঞ্জ করতে পারবেন। তো বাংলার জন্য সুতনি এম জে, ইংলিশের জন্য টাইমস নিউ রোমান। এখান থেকে সাইজটা দিতে পারবেন। এখান থেকে বোল্ড ইটালিক, বোল্ড বলতে লেখাটা মোটা হবে, ইটালিক বলতে অ্যাঙ্গেল হবে। যদি লেখাটা সিলেক্ট করি, বিতে বোল্ড, লেখাটা একটু মোটা হয়ে গেছে, আইতে ইটালিক, সহজে ইটালিক করতে পারবেন। এভাবে সহজে বাংলা টাইপিং করা যায়। তো অনেকের বাংলা টাইপিং করতে প্রবলেম হয়, যেমন কন্ট্রোল অল্টার দেওয়ার পরেও আপনার যেতে ক আসে না, সেক্ষেত্রে আপনি স্টার্ট বাটনে যাবেন, স্টার্ট বাটনে বিজয় বায়ান্নটা অ্যাক্টিভ করে দেবেন, জাস্ট ক্লিক করবেন, এখানে বিজয় বায়ান্নটা অ্যাক্টিভ হয়ে যাবে। যেহেতু আমরা বাংলা টাইপিংটা ঠিক আছে, তাহলে আমাদের বিজয় অ্যাক্টিভটা, এটা বিজয়টা অ্যাক্টিভ করতে হবে না। অনেকে বিজয় এটা অ্যাক্টিভ করা থাকে না, জাস্ট আমরা কি করব, স্টার্ট বাটনে ক্লিক করে বিজয় বায়ান্নটা অ্যাক্টিভ করে দিব। অ্যাক্টিভ করে দিলে কন্ট্রোল অল্টার বি দিলে যেতে ক আসবে।